আজকে আমরা কবি সুকান্ত ভট্টাচার্যের 18 বছর বয়স কবিতাটা প্রত্যেকটা লাইন ব্যাখ্যা সহকারে পড়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। 18 বছর বয়স কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা। তো দেখো, 18 বছর বয়স বলতে মূলত কি বোঝানো হয়েছে? আমাদের তারুণ্য শক্তিকে বোঝানো হয়েছে। ধরো এই যে যারা বয়সন্ধি কাল থেকে শুরু করে যৌবনের মাঝখানের যে পিরিয়ডটা, অর্থাৎ এই যে মনে করো আমাদের বয়সী যারা থাকে আর কি, আমরা 18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। তার মানে 18 বছর বয়স বা এই তারুণ্য শক্তিরা কি চিন্তা করে, যে সবকিছুর হচ্ছে প্রতিবাদ করবে এবং পাশাপাশি দেখা যাচ্ছে মানে যা কিছু দরকার দেশের জন্য, জাতির জন্য তারা সবকিছু করতে চায় বা নিজের ভালোর জন্য অনেক কিছু করতে চায়। তো সেক্ষেত্রে দেখা যায় কি তারা স্পর্ধায় মানে কি খুব সাহস নিয়ে মাথা তোলবার ঝুঁকিটা তারা নেয়। এই বয়সটা দুঃসহ, কারণ মানে সহ্য করাটা খুবই মানে একটা টাফ, কারণ তাদের ভিতরে অসহ্য যন্ত্রণা থাকে। তারা চিন্তা করে এটা কিভাবে করা যায়, ওইটা কিভাবে করা যায়, কিভাবে মঙ্গল করা যায়, কোথাও কোথাও অন্যায় অত্যাচার দেখলে তাদের হৃদয় কাঁদে, সমাজের নানা কিছু নিয়ে তারা নতুনভাবে ভাবতে শুরু করে। এই কারণে বলা হচ্ছে যে দুঃসহ একটা ব্যাপার স্যাপার। 18 বছর বয়স, 18 বছর বয়সে অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় উকি। তার মানে দেখো, এই যে যে ইয়েটা থাকে, যারা তরুণ তাদের কিন্তু কোনো পিছুটান থাকে না, ঠিক আছে? তাদের দুঃসাহসের জায়গাটাতে কোনো ঘাটতি থাকে না। তোমরা যদি দেখো এই যে আন্দোলন সংগ্রামগুলো বা বিশ্বের যত বড় বড় যুদ্ধ সবগুলোতে দেখা যায় কিন্তু তরুণরা আগে এগিয়ে আসতেছে, তাই না? তো ওইটাই আর কি, যে 18 বছর বয়সে অহরহ কি উকি দেয়, বিরাট দুঃসাহসেরা উকি দেয়, অর্থাৎ তাদের ভিতরে সাহসের কোনো কমতি থাকে না। তারপরে দেখো, 18 বছর বয়সে নেই ভয়, তাদের কিন্তু কোনো ভয় ডর কিচ্ছু থাকে না। পতাকাতে ভাঙতে চায় পাথর বাধা। তার মানে এই যে যে 18 বছর বয়স বা তারুণ্য শক্তির ভেতরে যে একটা অদম্য সম্ভাবনা বা অদম্য শক্তি রয়েছে, যাকে আসলে দমানো খুবই কঠিন, ঠিক আছে? তাহলে সেই শক্তির বলেই কিন্তু তাদের আসলে কোনো ভয় থাকে না। তারা পতাকাতে ভাঙতে চায় পাথর বাধা। এখন সেটা যে কোনো কন্টেক্সটে হইতে পারে, দেশ, রাষ্ট্র, জাতি, ব্যক্তিগত জীবন কিংবা পারিবারিক জীবন, সব ক্ষেত্রে যত বাধাই আসুক না কেন তারা নিজেদেরকে অনেক বেশি মোটিভেটেড ফিল করে এবং তারা যে শক্তি তাদের ভিতরে যে লুকায়িত আছে সেই শক্তির জাগরণ কিন্তু তারা ঘটিয়ে তোলে। এই বয়সে কেউ মাথা নোয়াবার নয়, তার মানে কি এরা কখনোই কারোর কাছে মাথা নত করতে চায় না, যেটা একটা সাধারণ বৈশিষ্ট্য। 18 বছর বয়স জানে না কাদা, তার মানে এরা কিন্তু কাঁদতে জানে না। এ বয়স জানে রক্তদানের পুণ্য। এখানে রক্তদান কিন্তু যে ব্লাড ডোনেশন ওইটা কিন্তু না, ঠিক আছে? এখানে রক্তদান বলতে সকল আত্মত্যাগকে বোঝানো হচ্ছে। এই যে আমরা যদি চিন্তা করি আমাদের গণঅভ্যুত্থানের সময়, আমাদের মুক্তিযুদ্ধের সময় এবং তার পরবর্তীকালীন যে বিভিন্ন আন্দোলন সংগ্রাম হয়েছে, তাই না, জাতির মঙ্গলের জন্য সকল ক্ষেত্রে তোমার হচ্ছে এই যে তরুণরা কিন্তু অগ্রগামী থাকে এবং তারাই কিন্তু প্রাণ দেয়, তারাই কিন্তু আহত হচ্ছে, তারাই কিন্তু সবার আগে এগিয়ে আসতেছে। তো ওই ধরনের রক্তদানের কথা বলা হচ্ছে। এবং এই রক্তদানে কি রয়েছে? পুণ্য রয়েছে। তার মানে কি এই তরুণেরা আসলে জানে যে এই ধরনের আত্মত্যাগের ভিতরে কি মাহাত্ম্য রয়েছে, কি বিশেষত্ব রয়েছে, তাই না? বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, তার মানে এই যে বাষ্পের বেগ অর্থাৎ ট্রেন বা স্টিমারের মতো তারা আসলে চলতে থাকে। তার মানে কেন? তাদের যে অদম্য গতি, মানে দমন করা যায় না, তাদের যে একটা স্পিড, তাদের ভিতরে যে একটা মোটিভেশন, হ্যাঁ, ওইটার কথাই বলা হচ্ছে। প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য, সপে আত্মাকে শপথের কোলাহলে। এখন প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য বলতে কি বোঝানো হয়েছে? দেখো, প্রাণ দেওয়া নেওয়ার ব্যাপারটা হচ্ছে এই যে সকল মঙ্গলজনক কাজে আত্মত্যাগ, সংগ্রাম, বিদ্রোহ, এই সকল ক্ষেত্রে কিন্তু তারা কখনোই পিছু পা হয় না। এবং তার পাশে দেখা যাচ্ছে সপে, মানে সপে দেয় আত্মাকে শপথের কোলাহলে। এখন মনে করো তারা এ একটা শপথ গ্রহণ করলো, বি একটা শপথ, সি ডি, অনেক ভালো কাজের জন্য তারা শপথ গ্রহণ করলো। তো এইখানে আসলে শপথের কোলাহল মানে কি, কত কত শপথ তারা গ্রহণ করেছে, এইটাকে বলা হচ্ছে শপথের কোলাহল। এবং তারা আত্মাকে সঁপে দেয়, মানে কি আত্মাকে একদম ওইখানে ফুলি ডিভোটেড করে বা ফুলি হচ্ছে ডেডিকেশন দেয় আত্মাকে ফুলি। এই যে যে শপথগুলো তারা গ্রহণ করে অবশ্যই সেগুলো পজিটিভ, সেই শপথগুলোর জন্য তারা আত্মাকে সঁপে দেয়। ক্লিয়ার? 18 বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এ বয়স কানে আসে কত মন্ত্রণা। তাহলে এই বয়সে কানে মন্ত্রণা আসে। এখন এই ব্যাপারটা কিরকম আমি তোমাকে একটু বুঝাই। দেখো, এই বয়সটা কিন্তু ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর বলা হচ্ছে? কারণ তাদের প্রাণে অসহ্য যন্ত্রণা থাকে। এই যন্ত্রণাটা আসলে কেমন, প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা কিন্তু আমাদেরকে জানতে হবে। হ্যাঁ, এই যন্ত্রণাটা এইরকম, মনে করো যে আশেপাশে অন্যায় অত্যাচার হচ্ছে, এরা কিন্তু দুঃখ পাচ্ছে বা এরা কিন্তু ওইগুলো দ্বারা ভাবিত হচ্ছে যে আসলে কিভাবে কি করা যেতে পারে। যত ধরনের মনে করো যে চিন্তা, তারা সবকিছুতে নতুন কিছু আসলে নিয়ে আসতে চায়, একদম বৈপ্লবিক পরিবর্তন সাধন করতে চায়। এই জন্য তাদের হৃদয় আসলে অনেক যন্ত্রণা থাকে। শুধুমাত্র তাই না, নিজের ব্যক্তিগত পারিবারিক জীবন থেকে শুরু করে আশেপাশে তাদের সকল চিন্তাধারার মধ্যেই আসলে কোথাও না যেন একটু পুরো একদম মনে করো যে একটা অসহ্য যন্ত্রণার টাইপের ব্যাপার স্যাপার তাদের মধ্যে থাকে। তারা তাজা তাজা প্রাণ, তাদের অনেক প্রাণশক্তি এবং আশেপাশের দ্বারা তাদের যে হৃদয়, সেই হৃদয় সবসময় আসলে উৎকণ্ঠিত থাকে। হ্যাঁ, তাদের হৃদয় আসলে সবসময় কনসার্ন থাকে প্রত্যেকটা বিষয়ে। এই জন্য বলা হচ্ছে তাদের প্রাণে অসহ্য যন্ত্রণা। তবুও বলা হচ্ছে যে এই বয়সে প্রাণ তীব্র আর প্রখর, মানে তাদের ভিতরে যে প্রাণ শক্তি থাকে, অর্থাৎ তরুণদের প্রাণ শক্তি, এই তরুণদের প্রাণ শক্তি কিন্তু তীব্র এবং প্রখর, মানে তাদের যে জীবনী শক্তি, তাদের যে প্রাণ শক্তি, হ্যাঁ, এইটাই কিন্তু আসলে বেশি, এইটাই বোঝানো হচ্ছে। খুবই সিম্পল। এই বয়সে কানে আসে কত মন্ত্রণা। এখন মন্ত্রণাটার ব্যাপারটা কি? এই যে যে সন্ধিক্ষণ বা তোমার হচ্ছে বয়সন্ধি এবং যৌবনের মাঝের যে টাইমটা, অর্থাৎ তরুণ সমাজ, এদের ভিতরে কিন্তু যে অ্যাকসেপ্টেবিলিটি, মনে করো যে তোমার হচ্ছে যে কোনো মানুষ এসে কিছু একটা বুঝালে তারা কিন্তু বুঝতে শুরু করে বা বুঝতে চেষ্টা করে। কেন? কারণ তাদের কিন্তু এখনো পুরোপুরি ডিসিশন মেকিং যে তোমার পাওয়ারটা, সেটা কিন্তু খুব ভালোভাবে ডেভেলপ করে না। খুব সহজেই যে কোনো ব্যক্তি, যে কোনো গোষ্ঠী, যে কোনো একটা এজেন্ডা এসে তাদেরকে কিন্তু কি করতে পারে, তাদেরকে তোমার হচ্ছে প্রভাবিত করতে পারে। যে ফর এক্সাম্পল আমরা ধরতে পারি অনেকেই কিন্তু খারাপ নেশার পাল্লায় পড়ে যায়, অনেকেই হচ্ছে নানা অপরাধের সাথে জড়িত হয়ে যাইতে পারে। তার মানে কি কত মন্ত্রণা আসে, ঠিক আছে, কত মানুষ আসলে কত কিছু তাদেরকে বোঝাতে চায়, কত কিছু আসলে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করে। হ্যাঁ, এইটাই 18 বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছুটায় বহু তুফান। তুফান তো আমরা সবাই জানি, তার মানে তারা হচ্ছে দুর্বার, মানে তাদেরকে কেউ দমন করতে পারবে না, তারা অদম্য গতি শক্তি সম্পন্ন এবং পথে প্রান্তরে তারা তুফান ছোটায়। তার মানে তারা যে কাজগুলো করে, এই কাজগুলো একটা মনে করো যে বৈপ্লবিক পরিবর্তন আনতে ইয়া হয়, বা তাদের যে আসলে ডিসিশনগুলা বা তাদের যে শপথগুলো তারা নিয়ে থাকে সেগুলো কিন্তু তোমার বেশ স্মুথ বা দেখা যাইতে পারে যে খুবই বৈপ্লবিক বা এমন একটা ভাইব ক্রিয়েট করার চেষ্টা করে। হ্যাঁ, মানে তারা আসলে অনেক বৈপ্লবিক কিছু করে থাকে, হ্যাঁ, যেগুলো আসলে আমরা সাধারণ অর্থে চিন্তা করি যে দুঃসাহসিক কাজ। তারপরে দেখো, দুর্যোগে হাল ঠিক রাখা ভার। তার মানে এই যে 18 বছর বয়সে মনে করো যে এমন একটা পরিবেশ পরিস্থিতি, চারপাশ থেকে নানা মানুষ নানা ধরনের কথাবার্তা বলতেছে, আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করতেছি, ঠিক আছে, আশেপাশ থেকে আমি নিজে একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করতেছি। অন the other hand দেখা যাচ্ছে এই যে দুর্যোগের যে সময়টা, এটাকে কেন দুর্যোগের সময় বলা হচ্ছে? কারণ কি দেখো, অনেক সময় কিন্তু দেখা যায় যে তারা অন্যের দ্বারা প্রভাবিত হচ্ছে, নানা গোষ্ঠী, ব্যক্তি বা দেখা যাচ্ছে নানান ধরনের যে চিন্তাধারা, মতাদর্শ দ্বারা তারা, দর্শন দ্বারা তারা প্রভাবিত হচ্ছে। তো অনেক সময় দেখা যায় তারা নিজেদের যেটা করতে চায় সেটা আসলে করতে পারে না। 18 বছর এই যে যে সময়টা বা এই যে তোমার যে তারুণ্য সমাজকে নির্দেশ করেছে, এদের ভিতরে আসলে অনেক টাইপের চিন্তাধারা একসাথে চলে আসে, তখন অনেক সময় কিন্তু তারা ঠিকঠাক নিজেকে পরিচালিত করতে ব্যর্থ হয়, জীবন থেকে পিছিয়ে পড়ে, হ্যাঁ, যন্ত্রণায় পর্যবসিত হয়, ব্যর্থ হয়, ঠিক আছে। তো তখনকার সময় বলা হচ্ছে যে যখন কঠিন টাইমগুলো আসে বা খুবই টাফ ডিসিশন নেওয়ার সময়টা আসে, এক্ষেত্রে আসলে হালটা, হাল মানে কি পুরো সবকিছু, ঠিক আছে, পুরো সবকিছুকেই হাল বোঝানো হচ্ছে। নৌকায় আসলে হাল বলতে বোঝানো হয় যে বৈঠা বা এরকম একটা তোমার যে ব্যালেন্সিং এর সিস্টেম। তো যখন এই টাফ সিচুয়েশন আসে তখন এই তারুণ্য সমাজ হচ্ছে ব্যালেন্স করতে একটু কষ্ট হতে হয়, কারণ কি তাদের অভিজ্ঞতা কিন্তু কম, তাদের কম অভিজ্ঞতা রয়েছে। এই জন্য বলা হচ্ছে যে দুর্যোগে হাল ঠিক রাখা ভার, মানে এই টাইমে পুরো নিজের লক্ষ্যে অবিচল থাকা, এটা কিন্তু একটু টাফ, এটা কিন্তু খুব সহজ না। হ্যাঁ, যে একটু টাফ সিচুয়েশনে নিজেদেরকে কিভাবে হ্যান্ডেল করতে হবে, এইটা কিন্তু তারুণ্য সমাজ চেষ্টা করলেও অনেক ক্ষেত্রে কিন্তু একটু কঠিন হয়ে থাকে। ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ, মানে এই যে দেখো কত প্রাণ আসলে, মানে এই যে অনেক তরুণরা তারা যেটা করতে চায় সেটা করতে পারতেছে না, হয়তো অনেক পিছু টান পাচ্ছে, আর্থিক সংকট হতে পারে, তাছাড়া ব্যক্তিগত জীবনে দুঃখের ছায়া পান করতে পারে, ঠিক আছে, আরো অনেক ধরনের সমস্যা তাদেরকে পর্যবেসিত করে তুলতে পারে। তো সেক্ষেত্রে এই জন্য বলা হচ্ছে তাদের প্রাণ সহস্র প্রাণ, মানে হাজার হাজার তরুণেরা কিন্তু ক্ষতবিক্ষত হয়, মানে তাদের শক্তি অবশ্যই রয়েছে, কিন্তু দেখা যায় অন the other hand অনেক ক্ষেত্রে তারা ব্যর্থ হয় কিংবা তারা ঠিকঠাক আসলে যে পরিচালনা নিজেদেরকে এইটা করতে পারে না। 18 বছর বয়সে আঘাত আসে, হ্যাঁ আঘাত আসে অবিশ্রান্ত, মানে কি উইদাউট এনি ব্রেক, মানে কন্টিনিউয়াসলি আঘাত আসতেই থাকে, নানান ধরনের সমস্যার উদ্রেক হতেই থাকে, একে একে হয় জড়ো। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এই লক্ষ্য দীর্ঘশ্বাস কিসের দীর্ঘশ্বাস? দেখো তো কালো লক্ষ্য দীর্ঘশ্বাস, দীর্ঘশ্বাসগুলোকে কালো বলা হচ্ছে কেন? ব্যর্থতার গ্লানি। মনে করো এই যে তরুণেরা অনেক কিছু করতে চায়, তারা কিন্তু করতে পারে না। পাশাপাশি দেখা যাচ্ছে ব্যক্তিগত জীবনে তাদের দুঃখ ছায়াপাত থাকতে পারে, তাদের সফলতার ক্ষেত্রে অনেক বেশি স্ট্রাগল অনেককেই করতে হয়। তো এই সকল সকল বিষয় একসাথে এসে বলা হচ্ছে কালো লক্ষ্য দীর্ঘশ্বাস। মনে করো তারা আসলে আশেপাশের সবকিছু সম্পর্কে কিন্তু নতুন করে ভাবতে শুরু করে। তো সেই ক্ষেত্রে আমরা কি পাচ্ছি যে এই বয়সে অনেক দীর্ঘশ্বাস আসে, অনেক ব্যর্থতা, তাদের অনেক সফলতা আছে, অনেক বিপ্লব তারা সফল করতে পারে, অনেক বেশি প্রাণ শক্তি, অনেক বেশি শক্তি তাদের ভিতরে আছে, জীবনী শক্তি আছে, নতুন কিছু তারা করতে চায়, পুরনোকে তোমার হচ্ছে বাদ দিয়ে নতুন কিছু করতে চায়, পাশাপাশি হচ্ছে নিজেরা কি করতে চায়, তোমার সকল ধরনের গ্লানি ভেদ করে নিজেদেরকে একটা খুব ভালো পজিশনে নিয়ে যেতে চায়, তাই না? যত পজিটিভ জিনিস তারা করতে চায়, কিন্তু তারপরেও এই বয়সে কিন্তু অনেক ব্যর্থতা আমরা দেখতে পাই এবং এই ব্যর্থতাগুলো তাদের দীর্ঘশ্বাস হিসেবে ধরা দিয়ে থাকে। এ বয়স কাঁপে বেদনায় থর থর। এই বেদনাটা কোথা থেকে হয়? ওই যে ব্যর্থতার গ্লানি বা দুঃখ থেকে আসলে বেদনাগুলো আসে, নানান ধরনের বেদনা কিন্তু তারা আসলে ফেস করে থাকে। তবু 18 শুনেছি জয়ধ্বনি। তার মানে আমরা এখানে দুইটা জিনিস আমরা পেলাম, হ্যাঁ, 18 বছর বয়সের যে শক্তিটা, হ্যাঁ, এটা যে অদম্য, হ্যাঁ, অদম্য জীবনী শক্তি নিয়ে তারা হচ্ছে যে থাকে, অর্থাৎ এই বিষয়টা শিখলাম। প্লাস আরেকটা বিষয় শিখলাম যে আরেকটা রিয়েলিটি, যে তরুণ সমাজের রিয়েলিটি, তারা কিন্তু সবসময় যে সঠিক পথে পরিচালিত হচ্ছে তা না, অনেকেই তাদেরকে বিপথগামী করতে পারে। শুধু তাই না, ব্যক্তিগত জীবনে যে শুধুই তাদের জয় তা না, অনেক ক্ষেত্রেই তারা কিন্তু ব্যর্থ হয়, অনেক ক্ষেত্রেই তারা এই যে দুঃখের ছায়াপাত তাদের জীবনে নেমে আসে। তারপরেও বলতেছে যে তবু শুনেছি 18 জয়ধ্বনি। তার মানে কি, এখানে তারা কিন্তু 18 জয়ধ্বনি করতেছে এবং এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে। মানে কি, এই বয়স বাঁচে বলতে কি বোঝানো হচ্ছে, যে টিকে থাকে বা লড়াই করতে থাকে। কখন? যখন হচ্ছে জাতির ক্রান্তিকালীন আসে, দুর্যোগ এবং ঝড়। মনে করো কি জাতির কিংবা রাষ্ট্রের কিংবা ব্যক্তি যখন টাফ টাইম আসে, তারপরেও কিন্তু এরা বাঁচে। এ বয়স বাঁচে মানে কি, তারা লড়াইটা চালিয়ে যায়, সংগ্রামটা চালিয়ে যায়, কারণ তাদের প্রাণের যে শক্তি, সেই শক্তি অসীম। হ্যাঁ, তারপরে দেখো বিপদের মুখে এ বয়স অগ্রণী। অগ্রণী মানে কি, যখন বিপদ আসে তখন কিন্তু এই তরুণেরাই সবার আগে এগিয়ে যায়, খুবই সিম্পল। তারপরে এ বয়স তবু নতুন কিছু তো করে। হ্যাঁ, এই যে বলেছিলাম যে অনেক ধরনের ব্যর্থতা থাকতে পারে তাদের, অনেক ধরনের কম অভিজ্ঞতা তাদের থাকতে পারে, কিন্তু তবুও এ বয়স কিন্তু নতুন কিছু করার জন্য চেষ্টা করে, তাই না? দুঃসাহসী নানান পদক্ষেপ নিয়ে থাকে, এগুলো আমরা অটোমেটিক্যালি শিখেছি।
এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে চলতে যায় না থেমে। মানে কি, এরা হচ্ছে ভীরু না, কাপুরুষ না, এরা কখনোই পথ চলতে চলতে থেমে থেমে যায় না। কারণ কি, তারা কিন্তু অদম্য প্রাণ শক্তির অধিকারী। সেই অদম্য প্রাণ শক্তির মনোবলে তারা কিন্তু সকল কাজগুলোকে করার জন্য লড়াই করতে জানে। এই বয়সে তাই নেই কোনো সংশয়, এই লাইনটা তোমাকে বুঝতে হবে। মানে এই বয়সের উপরে ভরসা করা যায় কি না, এই ক্ষেত্রে কবির কি নাই, কোনো সংশয় নাই। লাইনটা একটু বুঝো। মানে এই তারুণ্য শক্তির উপরে যে তারা মানে নির্ভর করবে কিনা রাষ্ট্র জাতি, এতে কোনো সংশয় নাই। কেন সংশয় নাই বলো তো? কারণ এরা হচ্ছে ভীরু না, এরা কাপুরুষ না, এরা সবাই সাহসী এবং এরা কখনোই থেমে যায় না, বিপদের মুখে এগিয়ে যায়। হয়তো তাদের হচ্ছে কি অনেক ব্যর্থতা থাকে, অনেক গ্লানি থাকে, তবুও কিন্তু তারা আসলে যে শক্তি তাদের ভিতরে রয়েছে সেই শক্তির মনোবলে তারা এগিয়ে চলার চেষ্টা করে, কখনোই থামে না। এরা কিন্তু কান্না করতে জানে না, এরা কি জানে যে বিপদের মুখে কিভাবে এগিয়ে যেতে হয়, দুর্যোগের মুখে কিভাবে লড়াই করতে হয়, এইগুলো কিন্তু তরুণ সমাজরা জানে। এই জন্য কবির আসলে কোনো সংশয় নাই তাদের উপরে। এ দেশের বুকে 18 আসুক নেমে, এইখানে কবির একটা অভিব্যক্তি বা ইচ্ছা পোষণ করেছে যে এই দেশের বুকে, অর্থাৎ আমাদের যে তৎকালীন হয়তো ভারতবর্ষ, তো সেক্ষেত্রে আসলে তরুণ সমাজ নেতৃত্বে আসুক, তরুণ সমাজ ভালো কিছু করুক এবং তরুণ সমাজের নেতৃত্বে আসলে আমরা চলি। এবং পাশাপাশি দেখা যাচ্ছে কি যে এই দেশের বুকে 18 আসুক নেমে মানে কি, এই যে তারুণ্য শক্তির যাতে একটা জয় জয় গান হয় এবং তরুণদেরকে আগ্রহ বাড়াতে বলো কিংবা হচ্ছে তারুণ্য শক্তির যে বাস্তবতা, যে তারা অনেক নতুন কিছু সৃষ্টি করতে পারে, অনেক দুঃসাহসী উদ্যোগ গ্রহণ করতে পারে। হ্যাঁ, যদিও তারা ব্যর্থ হতে পারে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু তবুও কবি আসলে তাদের পজিটিভ দিকগুলোতে ফোকাস করেছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে এই 18 জয়গান গেয়েছে যে না, 18 শক্তি উজ্জীবিত হোক, আমাদের দেশের মঙ্গল হোক, তারা নবসৃষ্টির মহানন্দে সুন্দর পৃথিবী গড়ে তুলতে সাহায্য করুক।